তোমার বাড়ি কোন জায়গা? দোগলা। তোমার বয়স কত?
রাস্তাতে গাড়ি চালায় মনে হয় মোটরসাইকেল চালায় উড়োজাহাজ চালায়।
বয়স 18 প্লাস।
18 হয়েছে? এখনো চুল দাড়ি মোছ উঠে নাই, 18 হয়ে গেছে। তোমরা কয়জন ছিলে গাড়িতে?
তিনটে চারটে মানুষ মারার অবস্থা করে দিছে।
একজন।
তুমি একাই? তোমার লাইসেন্স আছে?
এক সাইডে গাড়ি চালায়, তারপরে এই গাড়ির মধ্যে মোটরসাইকেল ঢুকাইয়া দেয়।
তুমি কিভাবে মারলে গাড়িটাকে? তুমি কোন দিক থেকে আসছো?
কি অবস্থাটা?
আমি
এদিক থেকে সোজা আসছে। আর এই বাইক অটো কোন দিক থেকে আসছে?
এই দিক
এদিক থেকে। তো এদিক থেকে আসতে যাচ্ছে, রাস্তায় জায়গা ছিল না?
জায়গা ছিল, এই সাইডে জায়গা ছিল, আর এই পাশ থেকে একটা মোটরসাইকেল আসছিল, আমি খেয়াল করিনি, আমি স্লো আসছিলাম, এসে ওইটার সাথে বাড়ি, ওইটাই আমার এসে গাড়িতে মেরে দিয়েছে, আর আমি বাড়ি খেয়ে অটোর সাথে।
ওই সাইডে মোটর সাইকেল আসছে, খেয়াল করে না, ওটার সাথে মুখোমুখি লাগছো। সেই গাড়ি কই যেটা সাইড থেকে আসছিল?
ওই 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 যে
ওই ওই এই যে এই গাড়িটা। হ্যাঁ, তোমার কিছু হয়েছে? কাদামাটি ছাড়া কিছু হয়েছে? ভাঙেছে চড়েছে?
এই জায়গায় হালকা একটু লেগে গাড়ি অনেক ক্ষতি হয়ে গেছে।
গাড়ির কিছু হয়েছে? দেখে।
ফোন দে, টাকা নেই।
ওর কাছে জরিমানা আদায় করবি, গাড়ি কাছে আমি গেছি জীবনে গেলে তো রাস্তায় গাড়ি না চালায়।
আপনি কি অটোয় ছিলেন?
হ্যাঁ,
আপনার কি হয়েছে? হাতে এমনি ব্যথা পাইছেন?
ব্যথা পাইছে মানে হাতে প্রচুরই লাগছে।
অটো কি পড়ে গেছে, উল্টে গেছিল নাকি? এই অটো কি উল্টে গেছিল? অটো উল্টে।
অটো উল্টে একবার উল্টে গেছিল,
আচ্ছা, আর কয়জন ছিল গাড়িতে?
আর একটু হইলে সবটি মানুষ নিচে পড়ে গেছি আমরা গাড়িতে, আমরা চারজন ড্রাইভার সহ।
আর কয়জন ছিল গাড়িতে? হ্যাঁ। শৈলকুপা থানা 3 নম্বর দিকনগর ইউনিয়নের দিকনগর গ্রামে কমিউনিটি ক্লিনিকের সামনে মেন রাস্তার পরে এই বাইক আর অটো দুর্ঘটনা ঘটেছে। অটোর যাত্রী, মোটরসাইকেল আরোহী, পথচারী সবাই সুস্থ আছে মার্শাল্লাহ। যতটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে অতটা ক্ষতিগ্রস্ত হয় নাই উভয়ই। প্রত্যক্ষদর্শীদের কথায় যা মনে হয়, এখানে সাইড লাইন থেকে যে গাড়িটা এসেছে সেই গাড়িটাই সম্পূর্ণ অপরাধ করেছে। সাইড লাইনটার গাড়িটা এসে পালসার গাড়িটাকে মেরে দিয়েছে। সেই গাড়ি আবার কন্ট্রোল না করতে পারে অটোর মধ্যে ঢুকছে, অটোটা পল্টি খেয়ে গেছে। ঘটনাটা ঘটেছে দুপুর 12টার দিকে। আমি ফরহাদ রেজা, শৈলকুপা দিগনগর থেকে।